ভারতের দ্রুততম বর্ধনশীল কৃষি ও খাদ্য গ্রুপগুলোর মধ্যে একটি হলো রাইস ভিলা। এটি এমন একটি ব্র্যান্ড যা বিশ্বাস ও গুণমানের ওপর ভিত্তি করে দেশ পেরিয়ে বিদেশেও উপলব্ধ। শনিবার রাইস ভিলা উৎসবের দশম বার্ষিকী উদযাপন হয়ে গেল কলকাতার এক পাঁচতারা হোটেলে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর প্রকাশ আগরওয়াল, কোম্পানির প্রতিষ্ঠাতা এবং সিইও সুরজ আগরওয়াল ও সিএফও শেখর আগরওয়াল। রাইস ভিলা বাসমতি, গোবিন্দভোগ সহ চল্লিশ রকমের চাল একই ব্র্যান্ডে গ্রাহকদের কাছে পৌঁছে দিচ্ছে। ভারতের অন্যতম চালের ব্র্যান্ড রাইস ভিলা এখন বিভিন্ন রকমের পরিষেবা তুলে দিচ্ছে গ্রাহকদের কাছে, যেমন মশলা, ডাল, চা, আটা, শুকনো ফল ইত্যাদি। পশ্চিমবঙ্গ ছাড়াও অসম, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড ও উত্তর পূর্ব রাজ্যে ব্যবসার পরিধি বেড়েছে। বর্তমানে এই কোম্পানির লক্ষ্য কেউ অভুক্ত না থাকে সেই দিকেই এগিয়ে যাওয়া।
রাইস ভিলা একটা এরকম ব্র্যান্ড আছে যে বা- বেঙ্গলের চালকে পুরো ইন্ডিয়া, পুরো ওয়ার্ল্ডে ডিস্ট্রিবিউট করছে, আর একটা সের জন্য নাম হয়েছে। আমাদের রাইস ভিলা গ্রুপে আমরা যা পুরো ম্যানেজমেন্ট টিম আছি, আমরা তিন ভাই আছি, প্রকাশ আগরওয়াল, শেখর আগরওয়াল অ্যান্ড সুরজ আগরওয়াল। এটা একটা ফ্যামিলি দিয়ে স্টার্ট হলো। আজকে এর মধ্যে ঢাইশো দিয়ে জাদা স্টাফ হয়ে গেছে, পুরো টিম হয়ে গেছে। তো আজকের আমরা যা রাইস ভিলা উৎসব করছি, এটা দশ বছর হয়ে গেছে। তো আজকে টেন্থ ইয়ার সেলিব্রেশন আছে। আমরা এই ইভেন্ট চালু করেছিলাম দু হাজার ষোলোতে, এবার দু হাজার পঁচিশে দশ বছর হয়েছে। এর উদ্দেশ্য ছিল কি আমরা কৃষি ক্ষেত্রে, বেঙ্গলের কৃষি ক্ষেত্রে আমরা কি চেঞ্জ নিতে নিয়ে আসতে পারি। সেই জন্যে আমরা যখনই ইভেন্ট চালু করেছিল, প্রত্যেক বছর আমরা একটা উদ্দেশ্য রাখি। যেরকম আপনারা সবাই জানেন কি লাস্ট বছর উদ্দেশ্য ছিল "Do not waste food, be responsible." এ বছর আমাদের উদ্দেশ্য আছে কি আমরা কি দেখেছি কি না, এখনই যা কৃষি ক্ষেত্র আছে ওর গ্রোথে একটা টাইম এসে গেছে। তো that's why এবার আমরা থিম দিয়েছি "It's time to fly, it's time to fly for কৃষি ক্ষেত্র অফ বেঙ্গল." তো বেঙ্গলের যা কৃষি ক্ষেত্র আছে আপনি সবই জানেন, আমরা চালের, আলুতে, আমরা আহ, জুটে আমরা ওয়ার্ল্ড ইন্ডিয়াতে নাম্বার ওয়ান আছি, আলুতে নাম্বার টু আছি। এখনই কি হয়েছে, এখনই কৃষি ক্ষেত্রে খুব চেঞ্জ হচ্ছে। এখনই কৃষি ক্ষেত্রে আপনি দেখবেন টেকনোলজি একটা নতুন রোল হয়ে গেছে। এখনই স্মার্ট প্রোডাক্ট খুব এসে গেছে, যেরকম ড্রোন আপনি দেখছেন। টেকনোলজি একটা এরকম চিজ আছে কি আপনি সেম জমিন দিয়ে আগে যা প্রোডাকশন করতেন, আগে ওর দিয়ে আপনি ওকে পার্সেন্টেজকে বাড়াতে পারেন।
আমরা কে আজকে ইভেন্টে উদ্দেশ্য আছে কি আমরা কি রকম পুরো ইন্ডাস্ট্রিকে, অ্যাগ্রি ইন্ডাস্ট্রিকে, এর আহ, কৃষি ক্ষেত্রে কি নতুন টেকনোলজি আছে, কি নতুন ইনভেনশন হচ্ছে, ওর মধ্যে আমরা একে ইনভেস্ট করাতে পারি।